আসসালামু আলাইকুম। কেউ যদি অন্যায় বা বেআইনিভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আইনি আশ্রয় নেওয়ার অধিকার আছে তার। এক্ষেত্রে মামলা মোকদ্দমার প্রয়োজন হয়। কিন্তু অনেকেই মিথ্যাভাবে মামলা দায়ের করে কাউকে হেয় করার জন্য, ছোট করার জন্য। এই মিথ্যা মামলা দায়ের এবং মিথ্যা সাক্ষী দেওয়া, অনেকে আবার মিথ্যা সাক্ষীও দেন, এই মিথ্যা সাক্ষী দেওয়া দুটি কিন্তু ফৌজদারি অপরাধ। যখন কোনো ব্যক্তি মিথ্যা মামলা দায়ের করে কারো বিরুদ্ধে, যখন এই মামলাটা বিচার শেষে যখন চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়, যখন দেখা যায় যে ম্যাজিস্ট্রেট যখন দেখেন এই মামলাটা মিথ্যা, ভিত্তিহীন, তুচ্ছ, তখন ওই যে বিচারকারী ম্যাজিস্ট্রেট স্বপ্রণোদিত হয়ে তিনি কিন্তু ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদেশ দিতে পারেন, অথবা যিনি মিথ্যা মামলাটি দায়ের করেন তাকে দণ্ডমূলক যে কোনো আদেশ দিতে পারেন। আমাদের পেনাল কোডে বলা আছে 211 ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তি যদি মিথ্যা মামলা দায়ের করে, তিনি 2 বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারেন। যদি কেউ যাবজ্জীবন মৃত্যুদণ্ডযোগ্য কোনো মামলা দায়ের করে কারোর বিরুদ্ধে, সেক্ষেত্রে 7 বছর পর্যন্ত পানিশমেন্টের কথা বলা আছে। আবার অনেকেই মিথ্যা সাক্ষী দিয়ে থাকেন আদালতে এসে শপথ পাঠ করে। এই মিথ্যা সাক্ষ্য দেওয়াটাও কিন্তু ফৌজদারি অপরাধ। এক্ষেত্রেও আমাদের পেনাল কোড 193 ধারা অনুযায়ী 7 বছরের শাস্তির ব্যবস্থা করা আছে। এবং কি যদি কেউ মৃত্যুদণ্ডযোগ্য কোনো মামলায় মিথ্যা সাক্ষী দিয়ে থাকেন, তাহলেও মৃত্যুদণ্ডযোগ্য মামলার সাক্ষীর জন্য যাবজ্জীবন কারাদণ্ড, 10 বছরের কারাদণ্ড বিধানও আছে। তো আমরা যে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আমরা মিথ্যা সাক্ষ্য দেওয়া এবং মিথ্যা মামলা দায়ের করা থেকে বিরত থাকবো, অন্যদেরকেও এ বিষয়ে সচেতন করব, আইনের বিষয়ে আমরা শ্রদ্ধাশীল থাকব। ধন্যবাদ সবাইকে।